নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। তবে আজ যেটা বানাবো সেটা কোনো আধুনিক রান্না নয় বা শহরের রান্না নয়, এটা একটা গ্রামের রান্না। আর এটা আমি গ্রাম্য পদ্ধতিতে রাঁধবো। তো দেখুন আজ আমি কি রান্না করছি। দেখুন আমি এটারই রান্না করব। জানি না এই গাছ কতজনা চেনে, তবে আমরা এটাকে দুধ কচু বলে থাকি। তো এই দুধ কচুই আজ রান্না করব। দেখুন আমি অনেকগুলো নিয়ে এসেছি, আমি আনিনি, আমার বাড়িতে রাজমিস্ত্রিরা কাজ করছে, তো তাদের মধ্যে একটা ছেলে আমাকে এনে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে বাড়িটা নতুন করে হচ্ছে, পুরোনো বাড়িটা ছিল। তো এই পুরোনো বাড়িকে ভেঙে, পুরোনো বাড়ি পুরো ভাঙেনি আর কি, ছাদটা নষ্ট হয়ে গেছিল, সেই ছাদটাকে ভেঙে নতুন করে ছাদ করা হয়েছে। তো তারই কাজ হচ্ছে। তো আগেকার দিনের বাড়ি ছিল তো, তো নতুন করে এটাকে আবার রিপেয়ারিং করা হচ্ছে। তো দেখুন আমি এই ডাঁটাগুলো কেটে নিয়েছি। আবারও আমি ভুল বললাম, ডাঁটা তো আমি কাটিনি, কেটেছে আমার বাড়ির কাজের মেয়েটা। আমার একটু অসুবিধা হয়, ওই জন্য আমি কাটতে পারি না, হাতে প্রবলেম আছে। তো যাই হোক, আমি এই কচুর ডাঁটাগুলোকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে জল দিয়ে। এবার আমি এটা গ্যাসে সেদ্ধ করব। তো দেখুন আমি সসপ্যান বসিয়ে দিয়েছি, এক ফোঁটাও জল দিইনি, এটা বিনা জলেই সেদ্ধ হবে। তো পুরোটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব আর গ্যাসটাকে একদম সিমে রাখবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার এই সসপ্যানটা ধরে আমি দেখুন আমি দুপাশে ধরেছি, ধরে এভাবে আমি উল্টিয়ে দেব। নিচের অংশটা উপরের দিকে নিয়ে আসলাম আর উপরের অংশটা নিচে দিয়ে দিলাম। আবারও আমি এটা ঢাকা দিয়ে দেব। এইভাবে প্রায় অনেক কবার এভাবে উল্টে পাল্টে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন এটা আমার পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি একটা ঝাঁঝর থালায় ঢেলে দেব। যে থালাগুলো ফুটো রয়েছে দেখুন এরকম একটা থালা নিয়ে নিতে হবে, তাহলে জলটা কি হবে নিচ দিয়ে পড়ে যাবে। তো এই থালার মধ্যেই আমি এটা পুরোটা ঢেলে দেব।
জলটা কিন্তু কচু থেকেই বেরিয়েছে।
এবার কিছুক্ষণ সময় আমি এটা রেখে দেবো যাতে জলগুলো পুরোটা ঝরে যায়। দেখুন এদিকে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি আর এই রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আর এখানে নিয়েছি ছোলার ডাল ভেজানো। আপনারা চাইলে কিন্তু গোটা ছোলাও দিতে পারেন। আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি। এভাবে আমার শাশুড়ি মা করতো, তো এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। তো দেখুন আমি তেলের উপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা চেরা। তো এগুলো একটু ভেজে নেব। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন তেলে।
তো পাঁচফোড়নটা একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এই দুটো মশলাই আমার লাগবে, এতে কিন্তু বেশি মশলা লাগে না। এবার এই দুটো আমি কষিয়ে নেব একটু। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ। এবার এটাকে আমি একটু কষিয়ে নেব। এখন হলুদ দেওয়ার কারণ হচ্ছে আদা তেলে দিলে অনেক সময় কি হয়, তেলটা ছিটকোয়, হলুদটা দিলে আর তেলটা ছিটকবে না। আমার ছেলে ধরতে খুব অসুবিধা হচ্ছে। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ছোলার ডাল। তবে ছোলার ডালটা কিন্তু বেশি ভাজা যাবে না, এটা অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমায় দিয়ে দিতে হবে কচু সেদ্ধগুলো। কচুগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে নেব, মশলাগুলো যাতে কচুর সাথে মিশে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন, আর কচুতে কিন্তু নুন খুব কম লাগে, তো সেই বুঝেই আপনারা নুন দেবেন। এবার আমি এটা ভালো করে নাড়িয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু এবার আমি পুরো হাই ফ্লেমে করব, গ্যাসটাকে আমি এতটুকু কমাবো না, তাহলে কি হবে আরো জল বেরিয়ে যাবে। আর এখানে দেখুন আমি নারকেল কোড়া নিয়ে এসেছি, তবে এই নারকেলটা আমি একদম মিহি করে কুড়াইনি, দেখে বুঝতেই পারছেন, এটা জাস্ট হালকা একটু ঘুরিয়ে নিয়েছি যাতে দানা দানা ভাব থাকে। এই দানা দানা ভাব থাকলে নারকেলগুলো যখন মুখে পড়বে খাওয়ার সময় তখন সত্যি খুব ভালো লাগবে, এই জন্য আর কি এভাবে নিয়েছি। আপনারা যদি চান মিহি করে কুড়িয়ে নিতে পারেন, অসুবিধা নেই। তবে আমার মুখে নারকেলগুলো যখন মুখে বাঁধে খেতে গিয়ে তখন খুব ভালোই লাগে। তো এটা আমি নাড়িয়ে নিলাম। তো আমি এখানে এই নারকেলের আধখানা নিয়েছি, আর দেখুন এই পাশ থেকে কিছুটা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নিয়ে এসেছিলাম। কথা বলার ফাঁকে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি একটু চিনিও দিয়ে দিয়েছি। তো দেখুন রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে। এবার এই রান্নাটাকে একটু টাইট করার জন্য আমার মা ঠাকুমারা আগে ইউজ করতো একটু চালের গুঁড়ো, তো সেই চালের গুঁড়োই আমি এখানে একটু দিয়ে দিলাম। তো রান্নাটা আমার হয়েই গেছে। এবার আমি দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এটা কেউ স্কিপ করবেন না, এটা অবশ্যই দেবেন, কারণ এটা দিলে একটা আলাদা ফ্লেভার পাওয়া যায়। তো তৈরি হয়ে গেল আমার দুধ কচুর ঘন্ট। তো আপনারা অবশ্যই এটা একবার বানাবেন, আমি যেভাবে বানালাম সেভাবে বানাবেন।
আমি এটা
সম্পূর্ণ নিরামিষভাবে বানালাম, তবে এটা আমিষভাবেও বানানো যায়। এটা মাছের ইলিশ, এখন তো ইলিশ মাছের সিজন, তো ইলিশ মাছের মুড়ো দিয়ে এটা খুব ভালো যায়, আবার কুচো চিংড়ি দিয়েও ভালো হয়। তো যাই হোক, ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ রাখছি, এই রেসিপিটা অন্তত একবার করুন আর আমাকে কমেন্টে জানাবেন।